নারীদের আভ্যন্তরীণ আচরণ বিজ্ঞান কি বলে? নারীরা অনেক কিছু বলে, কিন্তু কোনো কথা কখনো মুখে বলে না। সেগুলো শুধুই তাদের আচরণের মাধ্যমেই প্রকাশ পায়। এখানে কিছু গোপন সত্য রয়েছে যেগুলো বেশিরভাগ নারী কখনোই প্রকাশ করে না। যদি সে আপনাকে সত্যিই পছন্দ করে, তবে সে সব কিছুই সহজ করে দেবে। কোনো অজুহাত নয়, কোনো মানসিক খেলা নয়, সে সহজেই উপলব্ধ থাকবে। সে আগেই সিদ্ধান্ত নিয়ে ফেলে যে আপনার সঙ্গে ঘনিষ্ঠ হবে কি না। আপনি তাকে রাজি করাবেন বলে ভাবার দরকার নেই, সে নিজের মনেই ঠিক করে ফেলে। সে না বলেই আপনাকে পরীক্ষা করে। প্রতিটি নারী ধীরে ধীরে দেখে যে আপনি দুর্বল, হতাশ নাকি প্রকৃত পুরুষ। সে এমন একজন পুরুষকে পছন্দ করে যে একটু হলেও তার থেকে উচ্চমানের। নারীরা এমন পুরুষকে চায় যাকে সম্মান করা যায়, না যে তাদের পুজো করে। তার কাছে সব সময় এক ব্যাকআপ পুরুষ থাকে। যদি আপনার সাথে কিছু ভুল হয়ে যায়, সে আপনাকে ভালোবাসলেও ব্যাকগ্রাউন্ডে কেউ একজন সবসময় থাকে। বাহ্যিক সৌন্দর্য তাকে আকৃষ্ট করে, কিন্তু আত্মবিশ্বাস এবং শক্তি তাকে ধরে রাখে। একজন গরিব, অনিরাপদ বা দুর্বল পুরুষ তার মনোযোগ ধরে রাখতে পারবে না। যদি সে ঝগড়া করা বন্ধ করে দেয়, তাহলে বুঝে নিন সে মানসিকভাবে চলে গেছে। তখন শুধু সময়ের ব্যাপার, সে শারীরিকভাবেও চলে যাবে। সে গোপনে এমন পুরুষকে পছন্দ করে যাকে সে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারে না। নারীরা বলে তাদের ভালো ছেলে চাই, কিন্তু সত্যি বলতে তারা এমন পুরুষকে সম্মান করে যার সীমানা থাকে না। সে খুব তাড়াতাড়ি একঘেয়েমি হয়ে যায়। আপনি যদি রহস্যময়তা বা উত্তেজনা হারিয়ে ফেলেন, সে ধীরে ধীরে সরে যেতে শুরু করবে। সে আপনাকে কখনোই মুখে বলবে না যে আপনি আর তাকে আকৃষ্ট করেন না, বরং সে নানা অজুহাত দেবে, ঘনিষ্ঠতা এড়িয়ে যাবে বা ব্যস্ততা হয়ে পড়বে। সে আবেগ দিয়ে কৌশলী করে খেলা খেলতে জানে। নারীরা শব্দ, নীরবতা বা কান্নার ব্যবহার করে পরিস্থিতিতে নিজের পক্ষে আনার দক্ষতা রাখে। সে প্রতারণা করলেও নিজেকে ভিকটিম হিসেবে উপস্থাপন করতে পারে। নারীরা শারীরিকভাবে প্রতারণা করার আগে মানসিকভাবে করে, এবং সেটা হলো সেটা হলে আপনি অনেক সময় টেরও পাবেন না। যদি সে আপনাকে সম্মান করে, তাহলে আপনার সময় নষ্ট করবে না। যদি সে খেলা খেলছে, তার মানে সে আপনাকে বিকল্প হিসেবে দেখছে, অগ্রাধিকার হিসেবে নয়।
সে দেখে না আপনি তাকে কতটা ভালোবাসেন, সে দেখে সে আপনাকে কতটা ভালোবাসে। একজন নারী সেখানে থাকে যেখান থেকে তার আবেগ জড়িত থাকে, শুধু আপনার ভালোবাসার কারণে নয়। সে কখনো মুখ খুলবে না যে সে আপনার প্রতি আকর্ষণ হারিয়েছে। সে শুধু ধীরে ধীরে দূরে সরে যাবে। কোনো নাটক নয়, কোনো ঝগড়া নয়, শুধু নিঃশব্দে দূরত্ব তৈরি হবে। কথাই নয়, কাজের মধ্যে খেয়াল রাখুন। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।